কি সুন্দর আমাদের নতুন ভাড়া বাড়ি। ছেলেটা এখন বাইরে গিয়ে ইনকাম করছে বলে একটু বেশি টাকা পাঠাচ্ছে, তাই জন্য এত সুন্দর করে আসতে পেরেছি। আর আগের ঘরটা কিরম ছোট ছিল, সোফায় শুতে হতো আর নিচে মেঝেতে শুতে হতো। এই ঘরটা কি বড়, কি সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে।
ভেতরে আসো।
मेरी वाली खिड़की में एक काला कुत्ता रहता है।
ও মা, কাকে এনেছি দেখো। ও মা, তোমার একটা নতুন বৌমা এনেছি দেখো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বললে তুমি অনেক বড় লোক আছো, তোমার এই ঘর তো ভাড়ার ঘর গো, তুমি আমাকে এভাবে ঠকালে, মেরে না নাক একদম ভেঙে দেবো। আর এইটা বুঝি আমার শাশুড়ি। এই বুড়ি, তুই না কাকে ধরে নিয়ে আসলি রে? এ দেখছি খুব ডেঞ্জারাস জিনিস, এ আবার আমাকে মাথা ঠাটার করে দেবে না তো?
আ- আরে আরে, মায়ের সঙ্গে ওরম ভাবে কথা বলতে আছে? কত বড় বলো।
তাই তোর মুখ থেকে দেখি আজকাল খুব বুলি ফুটছে না?
আরে
এই একদম বড় বড় কথা বলবি না, মায়ের ভেড়া। বাবা বিয়ে করে কোমর পিঠ একে ধরে গেছে। এই বুড়ি, এই পাটা টেপ তো। আমি পা টিপবো? আমি তো তোমার শাশুড়ি মা হই। এই বয়সে কোথায় ছেলের বউ আমার পা টিপবে? সেটা না হয় আমি বৌমার পা টিপবো। তুই বেশি বকছিস বলে মনে হচ্ছে না? তাড়াতাড়ি পাটা টেপ, নাহলে এই দুটো হাত দিয়ে আমি তোর গলা দাবিয়ে দেবো। টেপ পাটা। আমার গলা টিপবে বলছে। এগোগা, এই তুই কি নিয়ে এনেছিস?
ও আমা আমা, ও তো এখানে নতুন, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। ও তুমি মানিয়ে গুছিয়ে নাও না, আমি এখন একটুখানি বন্ধুদের সঙ্গে একটু ঘুরে আসি, কাজে গিয়েছিলাম, অনেকদিন দেখাও হয় না, একটু ঘুরে আসছি।
এই শোনা, তুমি বাইরে যাচ্ছ?
হ্যাঁ, কেন?
লম্বা সফর করে না আমার খুব খিদে পেয়ে গেছে। বলছে শোনো না, গরম গরম ছ সাতখান সিঙ্গারা আনে তো, তোমার মায়ের হাতে দুধটা দিয়ে বসে বসে সিঙ্গারা খাবো আইস করে, বুঝলে?
তুমি এক কাজ করো, তুমি হাত পাটা গিয়ে ধুয়ে আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছো।
আচ্ছা
এই বুড়ি, এই পাশে
যাও যাও।
মনে করে নিয়ে আসবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, আর বেশি যদি চালাকি করো না এক দেবো।
ঠিক আছে যাও।
আর এই বুড়ি, আমি হাত পা ধুয়ে আসবো, সঙ্গে সঙ্গে চা বসাবি, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সামনেই কল, যাও।
কি একটা আওয়াজ হচ্ছে! তুমি এই ভোরবেলা ঠেলে উঠেছো কেন? আর এরকম বাসন কোসন নিয়ে ওরকম নেচে নেচে আওয়াজ করছো কেন? এরকম উদ্ভট সেজে কি হয়েছে তোমার? পাগল হয়ে গেছো নাকি? আইলা রে আইলা, এ বুড়ি দেখছি একদম বারোটা পর্যন্ত ঘুমাবে। কোথায় নতুন বৌমাটারে শেখাবে সাত সকালে উঠে কাজকর্ম কি করে করতে হয়, তা না করে এই আবুদো বুড়ি এখনো শুয়ে শুয়ে ঘুমাচ্ছে আর আমার ওপর বাটপাড়ি করছে, মুখে সবসময় ফচর ফচর করছে। এই বুড়ি ওঠ, আর আমি তোকে শুতে দেব না। দেখ সূর্য মাথার ওপর চলে গেছে, ওঠ ওঠ, উঠে কাজ কর। আর দেখ আমি সব কাজ একদম তৈরি করে রেখেছি, এই ওঠ, আর ঘুমালে চলবে না, ওঠ। কোথা থেকে আবার গ্রামের পাকা বুড়ি এলো রে? পাকা বুড়ি না, পাকা বুড়ি না, গাইয়া গাইয়া। বলছি একটা কথা বলি, কান খুলে শুনে রাখো। আমরা না সবাই মঠান, আমিও মঠান, কিন্তু আমি না অনেক রাত পর্যন্ত চুরি করি বুঝলে, আর বেলা দশটা পর্যন্ত ঘুমাই, মাঝে মাঝে আবার ভোরবেলাও চুরি করতে উঠতে হয়। তোমার মতো যদি আমি সাত সকালে ঠেলে উঠে বাসনপত্র মাজি, তাহলে না খেয়ে থাকতে হবে, চুরি করা আর হবে না। আমরা কত মঠান, আর এ কেরম গাইয়া। ওরে আমার মডার্ন চোর আইলো রে, ও চুরি আমাকে শেখাচ্ছে, আমাকে ওসব শেখাস না বুড়ি। হ্যাঁ আমি সব জানি, চুরিও করতে পারি। আর আরেকটা কথা বলে দিচ্ছি শোন, রাতে চুরি করলে না ধরা পড়ে যাওয়ার চান্স থাকে, কারণ এখন রাতে সবাই ফোন ঘাঁটে বুঝলি। সব থেকে না ভোরবেলায় চুরি করার সুবিধা, ভোরবেলা সবাই নাক ডাকিয়ে ঘুমায়, রাতে বারোটা একটা পর্যন্ত ফোন ঘেটে ঘেটে। এই তুই আর শুয়ে থাকিস না, এখন সব রুটিন চেঞ্জ হবে। এই ওঠ। বাপ রে বাপ, একেবারে বড় জ্ঞানী মানুষ আমাকে জ্ঞান দিচ্ছে। আমি যেন কিচ্ছু জানি না, আমি যেন কচি বাচ্চা। বলছি একটা কথা কান খুলে শুনে রাখো, আমি এই পাড়ায় না এক নম্বরের চোর। কেউ আমাকে সহজে ধরতে পারে না, আবার সবাই আমাকে ভালোবাসে আর সম্মানও করে। হ্যাঁ, আমাকে একদম জ্ঞান দিতে আসবে না। তোমার সকালবেলা উঠে যা করার তুমি করো, শুধু বেশি নাচানাচি করে আমার ঘুমটা ভাঙাবে না। আমি ঘুমাই বাবা। আইলা রে আইলা, বুড়ি আমার দিকে আঙুলটা দেখিয়ে ঘুমিয়ে পড়েছে। দাঁড়া, এই বুড়িকে জব্দ আমি করব, তুই উঠবি না তো বুড়ি? দেখ আজকে আমি কি করি। ওঠ, এই বুড়ি ওঠ। আহ, আর ভালো লাগে না, একটুখানি ঘুমাতেও দেয় না বাবা। এই চল চল, ওঠ বুড়ি ওঠ, একদম আমার সঙ্গে চালাকি করবি না, ওঠ তাড়াতাড়ি। আর ভালো লাগে না, আমার ছেলেটার খেয়ে কাজ নেই, কোথা থেকে একটা গাইয়া ধরে এনেছে। আর ভালো লাগে না, একদম দেয় না আমাকে। বুড়ি বেশি চালাকি মারতে এসেছিল আমার সাথে, এই চুমকির সাথে। আমাকে বলছিল আমি ওল্ড মডেলের। হ্যাঁ, বেশি চালাকি মারছিস না তুই আমার সঙ্গে, তাও এই চুমকির সঙ্গে দিয়েছি না অবস্থা খারাপ করে। হ্যাঁ, আইলা রে আইলা, সব কাজ আমি পুরো নিপটিয়ে ফেলেছি, শুধু ঘর মোছাটা খানিক বাকি আছে। মনে হয় স্বর্গে আছি, না না নরকেই আছি এখনো। এই, তুমি ও কি করছো? এই সিমেন্ট করা মেঝেতে গোবর দিয়ে আর জল দিয়ে এরম ডলা দিচ্ছ? হে ভগবান, এ কোথা থেকে এসছে? কোন খাদাল থেকে আমার ছেলে এরকম একটা গেঁয়ো মেয়েকে ধরে এনেছে। এ নিশ্চয়ই এদের মাটির বাড়ি আছে, ওখানেও গোবর দেয়, ওই জন্য আমার ছকছকে মেঝে তো গোবর দিয়ে কালো করে দিচ্ছে। এই আইলা রে আইলা, বুড়ি ফের আমার মুখের ওপর তর্ক করছে। আগের বারে কেমন শিক্ষা দিলাম বুড়ির মনে নেই না? মনে করাবো। এই গোবরটা ছুঁড়ে দেবো মাকি মুখে। ও বাবা গো, গোবর ছুঁড়ে মারলো। না বাবা, গোবর ছুঁড়ে মারেনি। একে না বাজে করে কিছু বললে হবে না, একটু ভালোভাবে বুঝিয়ে বলতে হবে, না হলে তো পুরো অবস্থাই খারাপ করে দেবে। এই বুড়ি, মনে মনে কি আওড়াচ্ছিস রে? আমাকে এই ঘর থেকে তাড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিস? একদম সব ভুল ভাল ভাববি না, নাহলে আমি যদি একবার রেগে যাই না, তোকে এই বাড়ি কেন এই পাড়া ছাড়া করব, এই আমি বলে দিলাম। আমার নাম চুমকি। না না না, আমি কিচ্ছু ভাবিনি। আসলে আমার গলাটা কেন শুকিয়ে যাচ্ছে তো, ওই জন্য হঠাৎ করে আমি চুপচাপ হয়ে গেলাম। আমার না খুব জল তেষ্টা পাচ্ছে, তুমি একটা কাজ করবে, একটু জল নিয়ে আসবে আমার জন্য, আর ওই ন্যাথার বালতিটা ওখানে রেখে দাও, আমি ঘর মুছে দেবো। তুমি আমার জন্য একটু খাবার জল নিয়ে আসো প্লিজ। ও এই ব্যাপার, তুই আমাকে আগে বলবি তো, বেকার বেকার। ঠিক আছে দাঁড়া, তোর জল তেষ্টা পাচ্ছে আমি বুঝতে পারছি, আমি গিয়ে জল নিয়ে আসছি, তুই তৎক্ষণ ঘরটা ভালো করে নেতা দিয়ে নিখিয়ে দে তো, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। বুকে ওঠে ঝড়। বাপ রে বাপ, আইলা রে আইলা, আপনি দেখছি ঘরটা একদম চকচকে করে মুছে দিয়েছেন। তা বলছি কি দিয়ে মুছেছেন? ঘরটা খুব চকচক করছে না? আসলে ওই তো ফিনাইল দিয়ে, না না, ওই তো জল, গোবর, কেরোসিন তেল আর এতটা নুন দিয়ে একসঙ্গে গুলে আর ঘর মুছেছি। হ্যাঁ, ওই জন্য এত ছক ছক করছে। আর একটা কথা বলি শোনো, তোমাকে না পরের দিন থেকে আর ঘর মুছতে হবে না। অত সুন্দর চুড়ি পরা হাত দিয়ে যদি তুমি ঘর মোছো, আমার ঘরের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। মানে তোমার হাতটা কেমন খসখসে, একদম বিচ্ছিরি হয়ে যাবে, নতুন বিয়ে হয়েছে না ওই জন্য। এবার থেকে ঘরটা আমি মুছবো। হ্যাঁ, আইলা রে আইলা, এই বুড়ি দেখি আবার আমাকে কত ভালোবাসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার থেকে আপনি ঘরটা মুছবেন। হ্যাঁ আরে ধরুন ধরুন জলটা ধরুন, আপনি জল চাইলেন, আমি তো সেই কোথা থেকে জল নিয়ে আসলাম। জলটা খেয়ে তেষ্টাটা মেটান। আমার আবার মন খুব ভালো, কেউ জল চাইলে আমার না করতে পারি না। ধরুন। নাও। জলটা কেমন একটা খেতে, কেমন খোলা খোলা, আর কেমন একটা গন্ধ বার হচ্ছে। মনে হচ্ছে বৌমা জল নেওয়ার আগে কলটা টেনে টেনে জলটা পাম্প করে একটু ফেলে দেয়নি, একেবারে গিয়েই জল নিয়ে নিয়েছে। ওই জন্য মনে হয় কেমন একটা লোহা লোহা গন্ধ বার হচ্ছে। ওকে কি হবে আর? পেটটা কি ব্যথা করছে। আমার সকাল থেকে দশ বারো বার হাঁকতে গেছি। ও বৌমা, তাড়াতাড়ি এইদিকে এসো। আরে আরে কি হয়েছে, এরম ভাবে চিৎকার করছেন কেন? বৌমা, আমার নাকি পেট ব্যথা করছে, বারবার কেমন পায়খানা পাচ্ছে। ওই তো ওই কালকে জলটা খাওয়ার পর থেকে এরকম হচ্ছে। তুমি ঠিক করে বলো তো, ওই জলটা কোথা থেকে এনেছো? কিরকম ঘোলা ঘোলা কালো কালো জল কোথা থেকে এনেছো তুমি? কেন, ওই পাশের পুকুর থেকে এনেছি। পুকুরের জলটা দেখছিলাম একদম স্বচ্ছ কাঁচের মতো, তাই ঘুরে ঘুরে ওই পুকুর থেকেই জল এনেছি। পুকুরের জল? ওই যে সামনের ওই পুকুরের জল। ওই পুকুরে তো সবার বাড়ির টয়লেট নোংরা জিনিসগুলো গিয়ে পড়ে, সব ড্রেনের জলগুলো ওই পুকুরে পড়ে। তুমি ওই পুকুরে জল এনেছো, ওই জন্যই আমার পেটটা একদম খারাপ হয়ে গেছে। কিন্তু তুমি তো দেখছি দিব্যি আছো, তোমার কিচ্ছু হয়নি? কেনে আমার কিছু কেনে হবে? আমি তো সেই কোন ছোটবেলা থেকে পুকুরের জল খেয়েই মানুষ হয়েছি। হ্যাঁ, ওইসব কিছু না। হ্যাঁ, আসলে কি বলুন তো, আপনার পেটে অনেক কাল ধরে ময়লা জমেছিল, সেটা একেবারে বার হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। এর জন্য আমি হি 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 করে কাঁদতে বসেছে। দেখো, আরো দু গ্লাস এই পুকুরের জল খেয়ে নিন, যেটুকু ময়লা আছে না ঘুরিয়ে ঘুরিয়ে বার হয়ে যাবে। যত সব এই নিয়ে আবার কাঁদতে বসছে। আইলা রে আইলা। তার মানে ওই পুকুরের জল খেয়ে আমার পেটটা একদম খারাপ হয়ে গেছে। কালকে রাতের থেকে আমি একটুও ঘুমাইনি, হেঁকে হেঁকে। এই মরেছে, আমার আবার হাঁকা পাচ্ছে, আমি হাঁকতে যাবো।